আসসালামু আলাইকুম। আমি আপনাকে কাছে একটা প্রশ্ন থাকবে যে চাঁদগ্রাম মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ও গোরস্থান এই চার চারটি প্রতিষ্ঠানে নতুন যে কমিটি গঠন হলো, এ বিষয়ে আপনি কিছু বলেন।
ধন্যবাদ। চাঁদগ্রাম গোরস্থান, জামে মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ অত্যন্ত ঐতিহ্যবাহী। এই কারণেই ঐতিহ্যবাহী যে চাঁদগ্রাম ইউনিয়ন শুধু নয়, ভেড়ামারা পৌরসভার একটা বিশাল অংশ, বাইশার ইউনিয়নেরও একটা অংশ এই চাঁদগ্রাম গোরস্থানে আসে। বিশেষ করে তাদেরকে শেষ ঠিকানা হিসাবে এখানে কবরস্থ করতে তারা আসে। পাশাপাশি ঈদগার যে ঈদের যে নামাজ হয়, সেই নামাজেও তাদের প্রিয়জন এই কবরস্থানে আসে বলে এই সংশ্লিষ্ট এলাকার লোকজন এই ঈদগাতে আসে এবং ঈদগাহটাও একটা ব্যাপক এবং একটা বিশাল ঈদগাহ, এখানে সবাই নামাজ পড়ে, জিয়ারত করে। তো সেই হিসাবে সেই প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য প্রথম পর্যায়ে আমার শ্রদ্ধেয় শিক্ষক ইনামুল হক স্যার যে কার্যক্রম শুরু করেছিল, তারই ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন কমিটি আসছে এবং তারা এই ঈদগাহ, মসজিদ, গোরস্থান, এতিমখানা যা কিছু প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের উন্নয়ন সাধন করেছে। এবং আমি আশা করি যে আজকে যে কমিটি, বিশেষ করে হাজী মিজানুর রহমান এবং হাজী আতিকুজ্জামান পিন্টু নেতৃত্বে যে কমিটি গঠন হয়েছে, সেই কমিটি আগামী দিনগুলিতে এই গোরস্থান, মসজিদ, ঈদগাহ এবং হচ্ছে এতিমখানা বা যেগুলি প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলির ব্যাপক উন্নয়ন সাধন করবে। যেহেতু আগেই আমি বলেছি যে ভেড়ামারা পৌরসভার এবং বাইচার ইউনিয়ন এবং চাঁদগ্রাম ইউনিয়নের সিংহভাগ মানুষ হচ্ছে এই গোরস্থানে আসে এবং তাদের প্রিয়জন এখানে শুয়ে আছে, সেই কারণেই তারা উন্নয়নের হাত প্রসারিত করে থাকে এবং অন্যান্য প্রতিষ্ঠানের চেয়েতে চাইতেও এই প্রতিষ্ঠানটা ব্যাপক অর্থেই মানে গুরুত্বপূর্ণ। সুতরাং আমি এই প্রতিষ্ঠানগুলির অত্যন্ত মানে উন্নতি কামনা করি এবং যারা নবনির্বাচিত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ কোষাধ্যক্ষ সহ অন্যান্য পদে যারা নির্বাচিত হয়েছে তারা প্রত্যেকেই নিষ্ঠা সততার সাথে এই প্রতিষ্ঠানগুলির কার্যক্রম পরিচালনা করে একটা দৃষ্টান্ত স্থাপন করবে বলে আমি আশা করি।
এই প্রতিষ্ঠানে যারা সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার হয়েছে, তারা তো আশাবাদী যে আপনার কাছ থেকে সব রকম ভাবে বুদ্ধি দিয়ে এবং সার্বিকভাবে সহযোগিতা কামনা করছে। এ বিষয়ে আপনার কিছু অভিমত জানতে চাচ্ছি।
ধন্যবাদ। এ ব্যাপারে তো বলার অপেক্ষায় রাখে না, আমি তো আগেই বলেছি যে এই গোরস্থান, মসজিদ এবং ঈদগাহ উন্নয়ন সাধনে আমার দলের নেতা এবং আমার শিক্ষক মরহুম এনামুল হক সাহেব যে কার্যক্রম শুরু করেছিল, যে সৌন্দর্য বর্ধন করেছিল, তারই ধারাবাহিকতায় এ পর্যন্ত যারাই আসছে সেই ধারাবাহিকতা রক্ষা করেছে এবং এটা আরো ব্যাপকতা লাভ করেছে। প্রতিষ্ঠানটার পরিধি বৃদ্ধি পেয়েছে, সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, অনেক প্রতিষ্ঠানও নির্মিত হয়েছে এবং সেই চলমান পর্যায়ে আমাদের মানে দলগতভাবে বা ব্যক্তিগতভাবে আমাদের এই প্রতিষ্ঠানে সহযোগিতা অতীতেও ছিল এবং আগামীতেও বা বর্তমানে এবং আগামীতেও অবশ্যই আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ অবশ্যই থাকবে। বিশেষ করে আমাদের দলের নেতা ওই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব জানবার হোসেন, সেও কিন্তু এই প্রতিষ্ঠানের প্রতি নেক নজর রাখে সবসময়ের জন্য, সবসময়ের জন্য আমাদের পাশেই আমাদের খালিদ ইসলাম মোল্লা, তিনি আমাদের দলের একজন সক্রিয় লোক, সক্রিয় নেতা, তিনিও সবসময়ের জন্য এই কমিটিতে আছে। পৌরসভার মধ্যে থেকে আমাদের পৌরসভার সদস্য সচিব শফিকুল ইসলাম ডাবলু সহ আরো পৌরসভার সার্বিক যারা এই গোরস্থানে যান প্রত্যেকেরই একটা আলাদা ভক্তি শ্রদ্ধা আছে। আমরা সবাই অতীতেও সহযোগিতা করেছি, বর্তমানেও করব ইনশাল্লাহ। আগামীতেও আমাদের সেই ধরনের পরিস্থিতি আসলে ব্যাপক পরিসরেই সহযোগিতা করার আমাদের মানসিক সিদ্ধান্ত আমাদের আছে।
আপনি তো এই প্রতিষ্ঠানের সভাপতি মিজানুর রহমান মিজান, আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের সফল চেয়ারম্যান এবং মেয়র ছিলেন অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম, আপনি তার কাছ থেকে কি ধরনের সহযোগিতা কামনা করছেন এই প্রতিষ্ঠান সম্পর্কে?
ধন্যবাদ আপনাকে। এই প্রতিষ্ঠানে ইতিপূর্বেও আমার শহীদুল ইসলাম আলম এই প্রতিষ্ঠানের প্রতি নজর আগেও ছিল। আমি আশা করি এখনো সার্বিক দিক দিয়ে সে এই প্রতিষ্ঠানের দিকে নজর রাখবে, এই আশা আমি তারপরে রাখি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি আতিকুজ্জামান পিন্টু, চাঁদগ্রাম মসজিদ মাদ্রাসা ঈদগাহ গোরস্থান এই চার চারটি প্রতিষ্ঠানে আপনি একজন সেক্রেটারি হিসেবে সম্মানিত মনোনীত হয়েছে। আপনার কাছে জানতে চাই, এই চার প্রতিষ্ঠানে আপনি সার্বিকভাবে দলের থেকে, জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আপনি কি ধরনের আশা প্রত্যাশা করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার মাধ্যমে আমার রাজনৈতিক নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম আলম উপস্থিত আছেন, আমার চাঁদগ্রাম ইউনিয়নের সকল সাবেক দুই দুইবারের চেয়ারম্যান স্নেহভাজন জানবার হোসেন। অতীতে আমরা যেমনিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিন তিনবারের নির্বাচিত অধ্যাপক শহীদুল ইসলামের কাছ থেকে আমরা এই প্রতিষ্ঠানে ইতিপূর্বে অনেক সহযোগিতা পেয়েছি। অ্যাডভোকেট তাজুল ইসলাম আলম, তার কাছেও আমরা অনেক সহযোগিতা পেয়েছি এবং আমাদের ইউনিয়নের যোগ্য চেয়ারম্যান জানবার হোসেন, তিনি আমাদের এই প্রতিষ্ঠানে অনেক অবদান রেখেছিলেন। আশা করি আগামীতে এই দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আগামীতে অতীতেও যেমনি দেখেছেন আগামীতে আরো বেশি নজর রাখবেন এই প্রতিষ্ঠানের প্রতি, সে আশাবাদ উনি ব্যক্ত করেছেন। এই জন্য আমি আজকের এই চাঁদগ্রাম ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে জনগণ যেমনিভাবে আমাদেরকে ভালোবেসে আজকে আমাদের এই দায়িত্ব অর্পণ করেছেন, আমরা তাদের সহযোগিতায় এই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি এই চার চারটি প্রতিষ্ঠানে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, এই চার চারটি প্রতিষ্ঠানে আপনি নবনির্বাচিত ক্যাশিয়ার হয়েছেন। এর আগেও আপনি এই চার প্রতিষ্ঠানে কোন একটা সদস্য পদে বা কোন একটা প্রতিষ্ঠানের দায়িত্বে ছিলেন। এখন আপনার পরে খুব গুরুতর একটা দায়িত্ব পালন করা হবে, তো আপনি এই দায়িত্ব সম্পর্কে কতটা অবহিত থাকবেন সে বিষয়ে কিছু বলেন।
ধন্যবাদ। আমি ইতিপূর্বে যে কমিটি ছিল ওই কমিটির আমি একজন সদস্য ছিলাম। তো বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি আমরা, সেখানে আলোচনা সাপেক্ষে আমরা সেটা সমাধান করার চেষ্টা করেছি এবং সমাধান হয়েছে। পুনরায় আমাকে যে গুরুত্ব দায়িত্ব দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আমি সেই গুরুতর দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করব এবং যারা আমার প্রতি আস্থা বিশ্বাস রেখেছে তার আস্থা বিশ্বাসের প্রতিদান আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাদের পাশে আছেন, আশা করি আগামী দিনেও থাকবেন এবং আমাদের সার্বিক সহযোগিতা করবেন, যাতে আমাদের সমালোচনা না করে আমাদের কোনো বিষয় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা আমাদেরকে বড় ভাই, ছোট ভাই, ভাইস্তি, চাচা, যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে আলাপ করে আমাদেরকে ভুলগুলো ধরিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা সে ভুলগুলো শুধরিয়ে আগামী দিনে পথ চলবে একসঙ্গে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাঁদগ্রাম ইউনিয়নে আপনি সফল একজন চেয়ারম্যান, তো আপনাদের ওই ইউনিয়নে চার চারটি প্রতিষ্ঠান আছে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, চাঁদগ্রাম। এইখান থেকে যে কমিটি নতুনভাবে তৈরি হলো তারা আপনার কাছে সার্বিক সহযোগিতা এবং বুদ্ধি এবং সব দিক থেকে আপনার দল থেকে সার্বিক সহযোগিতা কামনা করছে, এ বিষয়ে আপনি কি অভিমত?
আসসালামু আলাইকুম।
আমি দীর্ঘদিন এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমার বড় ভাই মরহুম গোলজার হোসেন দুইবার চেয়ারম্যান ছিলেন। আসলে আমরা দল করি বিএনপি। আমার বড় ভাই মরহুম গোলজার হোসেন, উনিও যেমন এই চাঁদগ্রাম ইউনিয়নে যে কটা প্রতিষ্ঠান আছে সে দল থেকে সহযোগিতা নিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠানে সে অনুদান দিয়েছে। পিয়ার কাবিখা যেটাই পাক ডাকে সেটা দিয়েছে। এখানে এই চাঁদগ্রাম গোরস্থানটি বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ গোরস্থান, ভেড়ামারা প্রপারের পাশের গোরস্থান। সেই গোরস্থানে ব্যাপক উন্নয়ন হয়েছে। যারা কমিটিতে আসছে, সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার, তারাও সমাজে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তারা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার হয়েছে, তারা সামাজিক ব্যক্তি। আমার দৃষ্টান্তে সামাজিক ব্যক্তি হিসাবে সমাজের যারা আজকে মসজিদে যারা ছিল সবাই তাদের সম্মতি দিয়েছে এবং সেই সম্মতি অনুপাতে আমরা সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ারের পাশাপাশি আমি যেহেতু বিএনপি করি, আমার নেতা অধ্যাপক শহীদুল ইসলাম, আমার নেতা অ্যাডভোকেট শহীদুল ইসলাম, তাদের মাধ্যমে সরকারি অনুদান যেগুলাই আসুক আমি সবচেয়ে চেষ্টা করব। এখানে সভাপতি, সেক্রেটারি আমার সাথে সবসময় সমন্বয় করে, সেহেতু তাদের কথা দিচ্ছি আমি এই গোরস্থানে সার্বিক সহযোগিতা করব এবং অনুদান দিয়ে যাতে গোরস্থানটি ব্যাপক উন্নয়ন হয় সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।